কান্না তো শুনেছেন আপনি, কিন্তু কখনো কি পুতুলের কান্না শুনেছেন? চোখে চোখ রাখলে প্রাণ কেঁপে ওঠে, মনে হয় যেন ওরা এখনো বেঁচে আছে। এই ভিডিওতে আপনি শুনতে চলেছেন এমন এক দ্বীপের গল্প, যেখানে গাছের ডালে ঝুলে আছে শত শত বিকৃত পুতুল। এই দ্বীপ শুধু ভূতের নয়, এটি এক আত্মার অভিশাপ। স্বাগত MysteryArHistory-তে। আজ আমরা চলেছি সেই ভয়ানক দ্বীপে, Island of the Dead Doll। দক্ষিণ মেক্সিকো সিটির ক্যানালের মধ্যে এই দ্বীপটি অবস্থিত। এটা কোনো জনপ্রিয় দ্বীপ নয়, বরং লুকানো, একা, ভয়ঙ্কর, যেন সময় এখানে থেমে গেছে। স্থানীয়রা বলেন, দ্বীপে সূর্য অস্ত গেলেই শুরু হয় ছায়ার রাজত্ব। গাছে গাছে ঝুলছে শত শত পুতুল, কারো গলার দড়ি কাটা, কারো চোখ উবড়ে গেছে, আবার কারো মাথা গলে গেছে বৃষ্টির জলে। তবে সবচেয়ে ভয়ানক বিষয় হলো পুতুলগুলোর তাকানো, যেন আপনি তাকালেই সে আপনার আত্মা টেনে নিচ্ছে। এখন চলুন ফিরে যাই 1950-এর দশকে। এই দ্বীপে এক বৃদ্ধ থাকতেন, তার নাম ডন জুলিয়ান। তিনি ছিলেন সাধারণ এক কৃষক। একদিন তিনি হঠাৎ দেখতে পান একটি ছোট মেয়ের মৃতদেহ ভেসে আসছে ক্যানালের জলে। তারপর শুরু হয় অদ্ভুত ঘটনা। ডন জুলিয়ান দাবি করেন সেই মেয়েটির আত্মা তার সঙ্গে কথা বলে। সে খেলনা চায়, সঙ্গ চায় এবং চায় প্রতিশোধ। তিনি জলেতে ভেসে আসা একটি পুরানো পুতুল তুলে গাছে ঝুলিয়ে দেন, যাতে তার আত্মা শান্তি পায়। এরপর শুরু হয় ভয়াবহ রীতিনীতি। প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি বছর জুলিয়ান আরও পুতুল সংগ্রহ করতে থাকেন এবং ঝুলিয়ে দেন গাছে। চুরি করা, ভাঙা, বিকৃত পুতুল যা পান তাই ঝুলিয়ে দেন। কিছুদিন পর লোকজন দ্বীপে গেলে শুনতে পায় পিছন থেকে কেউ ফিসফিস করে বলছে, "আমাকে দেখো।" কেউ কেউ বলে তারা নাকি পুতুলকে চোখের সামনে নড়তে দেখেছে। একজন পর্যটক জানান, "আমি ক্যামেরা বের করতেই একটি পুতুল আমার দিকে তাকালো। সে মুহূর্তে শরীরের লোম খাড়া হয়ে গিয়েছিল।" রাত হলে দ্বীপটির পরিবেশ পাল্টে যায়, বাতাস থমকে যায়, গাছ থেকে আওয়াজ আসে যেন কারো নিঃশ্বাস পড়ছে। স্থানীয় গাইডরা বলেন, দ্বীপে রাত কাটানো মানুষ অসুস্থ, উন্মাদ বা নিখোঁজ হয়ে যায়। তারা বলেন, কেউ রাতে ঘুমাতে গেলে তার পাশ থেকে পুতুল হেসে ওঠে। অনেক পর্যটক বলেন, তাদের ছবিতে ধরা পড়েছে অদৃশ্য চোখ, কেন কেউ সারাক্ষণ তাদের দেখে যাচ্ছে। জুলিয়ান একদিন ক্যানালের ধারে বসেছিলেন। তিনি তার ভাগ্নেকে বলেন, "ওই মেয়েটি আবার এসেছে, এবার আমাকে নিয়ে যাবে।" কয়েক ঘন্টা পরে তিনি মারা যান। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, তিনি মারা যান ঠিক সেই স্থানেই যেখানে একসময় মেয়েটির দেহ ভেসে এসেছিল। স্থানীয়দের বিশ্বাস, মেয়েটি তার আত্মা চেয়েছিল।
আর পুতুলের মধ্যে দিয়েই সে তা পেয়েছে। আজ এই দ্বীপটি একটি পর্যটন আকর্ষণ হলেও এখানকার পরিবেশ ভয়ঙ্কর। গাইডরা দিনের আলোতে নিয়ে যান, কেউ রাতে ভ্রমণে যায় না। অনেকেই বলে তারা দ্বীপ থেকে ফিরে এসে কয়েক সপ্তাহ দুঃস্বপ্ন, ভয়ের ছায়া এবং পুতুলের ডাক শুনেছে। কিন্তু ইউটিউব লাইভ স্ট্রিমে পুতুলকে নড়তে ও চোখ ঘোরাতে দেখেছেন। মানসিক রোগ নাকি হ্যালুসিনেশন? কিছু বিজ্ঞানীরা বলেন জুলিয়ান সম্ভবত স্কিজোফ্রেনিয়া রোগে ভুগছিলেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, সব মানুষ কি হ্যালুসিনেশন একই পুতুল নড়তে দেখে? কেন এত পর্যটক একই ধরনের অভিজ্ঞতার কথা বলেছিলেন? পুতুলগুলি কি সত্যি পুতুল, নাকি সেগুলো আসলে কিছু হারিয়ে যাওয়া আত্মার বাসস্থান? একটা সময়ে যারা বেঁচে ছিল কিন্তু মৃত্যুর পরও চাই তাদের কথা শোনে। তো আপনি কি করবেন? কখনো যাবেন কি ওই দ্বীপে? জানবেন নিজের চোখে পুতুলগুলো কি শুধু খেলনা, নাকি তারা এখনো জীবিত? গল্পটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আবার দেখা হবে কোনো এক রহস্যময় ভিডিও নিয়ে।